আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন এসির কাজের চাহিদা কেমন বা এসির কাজ শিখতে কতদিন সময় লাগে। তো আজকে পুরো ভিডিওটা এই বিষয়টা নিয়েই কথা বলবো। হ্যাঁ, বাইরের দেশে যে পরিমাণে গরম, তো ওই হিসেবে এসির প্রয়োজনীয়তা অপরিসীম, কারণ এখানে বাংলাদেশের চাইতে অনেক বেশি গরম থাকে আর এসি ছাড়া গাড়ি চালানো অসম্ভব। যে দেশে যত গরম ওই দেশে এসির প্রয়োজনীয়তা তত বেশি। একটা কথা মাথায় রাখবেন, যার কাছে দশ লাখ, পনেরো লাখ বা বিশ লাখ টাকা দামের একটা গাড়ি আছে, তার গাড়িতে যদি এসি না চলে তাহলে ওই পনেরো লাখ বিশ লাখ টাকার গাড়ির কোনো মূল্য নাই। তদ্রূপ আপনারা ইতিমধ্যে অবশ্যই জানেন যে বাইরের দেশের গরম কতটা। তো সেক্ষেত্রে একটা গাড়ি স্টার্ট করার সাথে সাথে প্রথমে আগে সবাই এসির জিনিস এসিটাই আগে চালানোর চেষ্টা করে। আর বাইরের দেশে এসির কাজের চাহিদা অপরিসীম। এসির কাজ শিখতে পারেন, যারাই এসির কাজে বাইরে আসতে চান অবশ্যই আসতে পারেন। এখানে এসির কাজের চাহিদা অনেক বেশি। বাইরের দেশে মানুষ তেলের হিসাবের চাইতেও শান্তির হিসাবটা বেশি করে। বাংলাদেশে দেখবেন রাস্তায় যখন গাড়ি চলে অনেকে এসি অফ করে চালায়, কারণ তেল অথবা গ্যাস সাশ্রয়ের কারণে। কিন্তু এইখানে কিন্তু কেউ এরকম করে না। তেল অথবা আপনার পেট্রোল সাশ্রয়ের জন্য নিজের শান্তি সেটা অবশ্যই নষ্ট করে না। এদেশে এসির কী কী ধরনের কাজ হয় দেখুন, এইখানে কিন্তু বাংলাদেশের চাইতে উন্নত মানের গাড়ি, তার মানে সবসময় নতুন মডেলের গাড়িগুলি বাইরের দেশে বেশি ইউজ করা হয়। সেক্ষেত্রে আপনার একটা এসির সর্বোচ্চ কী কাজ হতে পারে? কম্প্রেসার খারাপ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে কম্প্রেসার চেঞ্জ করতে হয়। আপনার গ্যাস লিক হয়ে যেতে পারে, সেক্ষেত্রে গ্যাস কোথায় লিক সেটা লিক সারাতে হয়। গ্যাস কিছুদিন পর পর গ্যাস ঢালতে হয়। এই ধরনের কাজগুলি কিন্তু এসির কাজ এই বাইরের দেশে বেশি হয়ে থাকে। তো যারা মোটামুটি কাজ পারেন আমি বলবো আপনারা আসতে পারেন। আর ভালোভাবে কাজ শিখতে পারলে তো কোনো কথাই নাই। তো যত করবেন তত শিখবেন, এটাই সিস্টেম। তো আসলে ভয় পাওয়ার কিছু নাই, চলে আসতে পারেন, আসলেই আপনারা কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে প্রশ্ন করেছেন যে নতুন অবস্থায় কাজ শিখতে, এসির কাজ শিখতে কতদিন লাগে? আসলে দেখুন, শুধুমাত্র এসির কাজ তো আলাদা হয় না, ইলেকট্রিশিয়ান যারা কাজ করে ওরা এসির কাজ করে, তার মানে পুরোটা কাজই একটা ব্যাপার। তো যাই হোক, সেটা আপনি শিখতে গেলে কমপক্ষে আপনাকে তিন বছর সময় দিতে হবে। দেখুন, লাইফ একটা লাইফে একটা গেম প্ল্যানিং করতে হবে। সেটা কি, আপনি যদি টাকা ইনকাম করতে হয় আপনাকে প্রথমত চিন্তা করতে হবে আপনি কি করবেন।
যখন আপনি চিন্তা করবেন কি করবেন, তখনই আপনার মাথায় চলে আসবে আসলে এটা করতে কতদিন সময় লাগতে পারে। তো একটা গ্যারেজের কাজ শিখতে কমপক্ষে আপনি তিন বছর সময় দিতে হবে। তিন বছর পর থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন, সেটা কম হোক অথবা বেশি। তাই যারা যে কোনো কাজ শিখতে চাচ্ছেন, প্রথমত তিন বছর আপনি কোনো টাকা ইনকাম করতে পারবেন না, এই বিষয়টা মাথায় নিয়ে যদি কাজ শিখতে পারেন অবশ্যই আপনি সাকসেস হবেন। একটা সময় পর ধীরে ধীরে দেখবেন ওই যে তিন বছর আপনি টাকা ছাড়া কাজ শিখছেন, ওই তিন বছরের টাকা আপনার উঠারও বেশি ইনকাম হবে। তাই অবশ্যই আপনারা এটা মাথায় নেবেন যে তিন বছর আমি আমার লাইফ থেকে তিনটা বছর ফেলে দিব, তারপর থেকে আমি টাকা ইনকাম করতে পারবো। আর তাই হ্যাঁ, যদি এরকম কারো শক্ত মনোবল নিয়ে কাজে লাগতে পারেন অবশ্যই আপনারা সাকসেস হবেন। তো ভালো থাকেন, আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। ততদূর ভালো থাকেন, আল্লাহ হাফেজ।